মোদির ভারতকে কোণঠাসা করতে এবার নতুন এক মহাপরিকল্পনা সাজিয়েছে পরাশক্তি চীন। চিকেন্স নেক দখলে নিতে বহু আগেই চীন হাত মিলেছে ভুটানের সাথে। আর এই ভুটান ভারতের সীমান্তে 22টি গ্রাম বানিয়ে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে ভারতের কপালে। চিকেন্স নেক থেকে মাত্র 100 কিলোমিটার দূরে নির্মিত এই 22টি গ্রাম এখন গলার কাঁটায় পরিণত হয়েছে ভারতের জন্য। সীমান্ত ঘেঁষাই ডোকলাম মালভূমি চীনকে নিয়ে যাচ্ছে ভারত দখলের দিকে। কিতাবে ভুটানের এই অঞ্চলটি ভারতের জন্য হুমকি হয়ে উঠেছে। কিভাবে ভুটানের এই অঞ্চলটি ভারতের জন্য হুমকি হয়ে উঠেছে, কিভাবে চীন সুকৌশলে এগিয়ে যাচ্ছে গোটা শিলিগুড়ি করিডোরে প্রভাব বিস্তার করতে, সেই নীল নকশাকে ঘিরেই আমাদের আজকের আয়োজন। 2017 সাল থেকে ভুটানের ডোকলামকে ঘিরে চলছে চীন ভারতের মাঝে তীব্র উত্তেজনা। মূলত ভারতকে চারদিক থেকে ঘিরে ধরতে এই মাস্টার প্ল্যান সাজিয়েছে পরাশক্তি চীন। গত 8 বছরে এই ডোকলাম অঞ্চলে অন্তত 22টি গ্রাম ও বসতি স্থাপন করেছে চীন। এর মধ্যে কৌশলগত ডোকলাম মালভূমির কাছাকাছি এলাকায় 8টি গ্রাম রয়েছে, যেখান থেকে অত্যন্ত উত্তেজনাপূর্ণ ভারত সীমান্তের উপর নজরদারি চালানো সহজ। স্যাটেলাইটে ধারণ করা ভারত ভুটান চীন সীমান্ত লাগোয়া ডোকলামের কাছে ভুটানের ভূখণ্ডের স্যাটেলাইটে ধারণ করা ছবিতে এসব গ্রাম নির্মাণের তথ্য নিশ্চিত হওয়া গেছে। সম্প্রতি এক প্রতিবেদনে বলা হয়েছে, ডোকলামের কাছাকাছি ভুটানের পশ্চিমাঞ্চলীয় সেক্টরে 8টি গ্রামের সবই কৌশলগত এক উপত্যকায় অবস্থিত, যে উপত্যকার মালিকানা দাবি করে চীন। উপত্যকাটি কয়েকটি চীনা সামরিক তল্লাশি চৌকি অথবা ঘাঁটির কাছাকাছি ভারতীয় পর্যবেক্ষক ও গবেষকরা বলেছেন, স্যাটেলাইট চিত্রে যে 22টি গ্রাম শনাক্ত করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় গ্রাম হচ্ছে জিউ। ভুটানের ঐতিহ্যবাহী চারণভূমি শেথাংখায় নির্মাণ করা হয়েছে গ্রামটি। ডোকলামে নির্মিত চীনা এসব গ্রাম স্বাভাবিকভাবেই দিল্লির উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভুটানের এসব জমি চীনের দখলে চলে গেলে ভারতের নিরাপত্তাও প্রশ্নের মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছেন পর্যবেক্ষকরা। 2017 সালে ডোকলামে চীনের অবকাঠামো ও সড়ক নির্মাণে বাধা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় চীনা সৈন্যের মাঝে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছিল। দুই দেশের সৈন্যরা ওই এলাকায় টানা 73 দিন মুখোমুখি অবস্থানে ছিলেন। শেষ পর্যন্ত দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে অচল অবস্থার অবসান হয়। এরপর থেকে গত 8 বছরে এই এলাকার আশেপাশে গ্রাম গড়ে তুলতে শুরু করে চীন। ডোকলাম থেকে ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন্স নেকের দূরত্ব 100 কিলোমিটারের কাছাকাছি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কয়েকটি রাজ্যকে দেশটির মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করেছে চিকেন্স নেক। ডোকলামে চীনের সামরিক বাহিনীর সাম্প্রতিক কর্মকাণ্ডের বিষয়ে মন্তব্য জানাতে যোগাযোগ করা হলেও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো সাড়া দেয়নি। গত কয়েক বছরে ভুটানের ভূখণ্ডে চীনা সৈন্যের উপস্থিতি ও বসতি স্থাপনের অভিযোগ অস্বীকার করেছে ভুটান। দেশটির সাবেক প্রধানমন্ত্রী লোটে শেরিং 2023 সালে বেলজিয়ামে একটি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে ভুটানে চীনা স্থাপনা নেই বলে মন্তব্য করার পর ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছিল। ডোকলামে ভুটানের ভূখণ্ডের ভেতরে 2016 সালে প্রথম একটি গ্রাম তৈরি করে চীন। তখন থেকে এখন পর্যন্ত চীনা কর্তৃপক্ষ ওই এলাকায় 22টি গ্রামে প্রায় 2284টি আবাসিক বাড়ি ও বসতি সম্পন্ন করেছে। একই সঙ্গে ওই এলাকার প্রায় 7,000 মানুষকে ভুটানের পূর্বাঞ্চলের জনবসতিহীন এলাকায় স্থানান্তরিত করা হয়েছে। Forceful diplomacy China's cross border villages in Bhutan শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, পূর্বে ভুটানের ভূখণ্ডের অংশ ছিল এমন প্রায় 825 বর্গ কিলোমিটার এলাকাকে নিজেদের ভূখণ্ডের অন্তর্ভুক্ত করেছে চীন, যা ভুটানের ভূখণ্ডের 2% কিছু বেশি। চীন এই গ্রামে অজ্ঞাত সংখ্যক সরকারি কর্মকর্তা, নির্মাণ কর্মী, সীমান্ত পুলিশ এবং সামরিক কর্মীদের স্থানান্তরিত করেছে। এছাড়া নতুন করে নির্মিত এসব গ্রামের সঙ্গে চীনের সীমান্ত লাগোয়া শহরগুলোর সড়ক পথে যোগাযোগও রয়েছে। ডোকলামে একের পর এক গ্রাম নির্মাণের মাঝেই চীনের সাথে সীমান্ত চুক্তি চেয়েছে ভুটান। আর এই চুক্তি মাথা ব্যথার কারণ হয়েছে ভারতের জন্য। দুপাশে এশিয়ার দুই বৃহৎ প্রতিবেশীর মাঝখানে ছোট্ট দেশ ভুটান। যদিও ভৌগোলিক অবস্থানগত কারণে হিমালয়ের ছোট্ট এই দেশটির মূল্য রয়েছে। যে দুটো দেশের সঙ্গে এখনো চীনের স্থল সীমান্ত বিরোধের নিষ্পত্তি হয়নি তার একটি ভুটান, অন্যটি ভারত। চীনের বৈশ্বিক প্রভাব যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাতে শক্তিশালী প্রতিবেশীর সঙ্গে বিরোধ নিষ্পত্তি করে একটি চুক্তিতে উপনীত হতে ভুটানের উপর চাপ বাড়ছে। কিন্তু চীনের সাথে চাইলে একটি চুক্তি করা ভুটানের জন্য কঠিন। সম্ভাব্য একটি চুক্তির জন্য তাদের দীর্ঘদিনের মিত্র ভারতের অনুমোদন প্রয়োজন। থিম্পু ও দিল্লির মধ্যে দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক। এছাড়া ভারত থিম্পুকে কোটি কোটি ডলারের অর্থনৈতিক ও সামরিক সহায়তার প্রস্তাব দিয়ে আসছে। এদিকে চীনের সঙ্গে হিমালয়ের উত্তর ও পশ্চিমের ভূখণ্ড নিয়ে ভুটানের বিরোধ রয়েছে। সমস্ত বিতর্কিত স্থানগুলির মধ্যে মূল সমস্যা ডোকলাম মালভূমি নিয়ে, যা ভারত, ভুটান ও চীনের সংযোগস্থলের কাছাকাছি অবস্থিত। ভুটান এবং চীন উভয় ডোকলাম মালভূমিকে নিজেদের বলে দাবি করে এবং ভারত থিম্পুকে সমর্থন করে। ভারতের অবশ্য থিম্পুকে সমর্থন করার নিজস্ব কারণ আছে। বিশেষজ্ঞদের মতে ডোকলাম মালভূমি নিরাপত্তার জন্য ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন যদি ওই অঞ্চলে কোনো ধরনের আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়, তবে তা ভারতের শিলিগুড়ি করিডোরের জন্য হুমকি হয়ে উঠতে পারে। এটি মূলত 22 কিলোমিটার চওড়া একটি অঞ্চল, যা ভারতের মূল ভূখণ্ডকে এর উত্তর পূর্বের রাজ্যগুলোর সঙ্গে সংযুক্ত করেছে। ভুটানের ভূখণ্ডে চীন অনুপ্রবেশ করেনি বলেও মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেরিং। শেরিং এর এই মন্তব্য ভারতের জন্য সতর্কবার্তাই বলে মনে করছেন অনেকে। কেউ কেউ বলছেন ডোকলামের দাবি নিয়ে ভুটান যথেষ্ট চাপ প্রয়োগ করছে না। হিমালয় সম্পর্ক বিষয়ক বিশেষজ্ঞ এবং সাবেক জ্যেষ্ঠ ভারতীয় কূটনীতিক পি স্তবদান বলেন, চীন সীমান্ত নির্ধারণ করতে ভুটানকে চাপ দিচ্ছে যাতে দিল্লিকে বিপদে ফেলা যায়। বিশ্লেষকদের দাবি, একবার যদি ভুটান চীন এই চুক্তি করে ফেলে, তাহলে চিকেন্স নেক আর বেশি দিন নিজেদের দখলে রাখতে পারবে না ভারত। এর সাথে বিশ্বমহলে কমে আসবে মোদিদের দাপট।